বুঝতেই পারছি বৌঠান, নতুন দায়িত্ব এসে পড়েছে ঘাড়ে, তাই শরীর অসুস্থ হয়ে পড়েছে। আপনি এখন কিরকম বোধ করছেন?
আমি একদম ঠিক আছি সত্য ঠাকুরপো। দিদি, তোমরা আমাকে নিয়ে একদম দুশ্চিন্তা করো না।
আপনি বুঝতে পারছেন না বৌঠান, পরীক্ষা না হওয়া পর্যন্ত আমরা কেউ নিশ্চিন্ত হতে পারছি না। আর কিছুক্ষণের মধ্যে কবরেজ মশাই চলে আসবেন, তিনি দেখে স্থির করবেন কি হয়েছে না হয়েছে।
বড় বৌঠান, কবরেজ মশাই এইছেন।
ওই তো আয়া পড়ছেন, সিকের ব্যবস্থা কর, যা যা সিকের ব্যবস্থা কর।
কবরেজ মশাই দেখেন হঠাৎ কইরা মাথা ঘুইরা পইরা গেল।
কইরা নিমা, হাতখানা দেন দেখি।
এই যে
দেখি।
আগরের মেয়ে উল্টে পড়ে অক্কা যাবে নাকি? স্বামীর কাছে চলে যাবে? গেলে তো বাঁচা যায় বাপু। শুনি তো কবরেজ কি কইছেন, সব কপর তো টাকমা অব্দি পৌঁছে দেওয়ার একখানা দায়িত্ব আছে আমার।
রানীমা, টক খেতে ইচ্ছে করে?
বৌরানী কি জিগাইতেছেন কবরেজ মশাই? উত্তর করো।
জয় মা ভবানী, জয় মা ভবানী, একই দিনে দুই দুই খান সুখবর।
তবে রাজরানীর শরীর দুর্বল আছে, অধিক শোকের ফলাফল। তবে কি জানো মা, এই সময় যে আসছে তার কথা ভেবে তোমাকে সুস্থ হতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, আর খুব সাবধানে থাকতে হবে, আর ভারী জিনিস একদম তোলা যাবে না, কেমন?
আমার রাজরানী যে আমার কাছে খুবই মূল্যবান, ওর জীবন নিয়ে আমি কোনো ঝুঁকি নিতে চাই না বউঠান।
বলছি কবরেজ মশাই, আর কোনো চিকিৎসার প্রয়োজন নেই তো?
না, আর কিছু প্রয়োজন নেই।
আচ্ছা বেশ, আসুন।
ওমা, আসুন কি কথা সত্য? এত বড় একখান সুখবর দিলেন আমাগো কবরেজ মশাই। ওনারে নিয়ে যাও, আর দেওয়ান মশাইরে কইয়া ভালো বকশিসের ব্যবস্থা কইরো, কেমন? আসেন কবরেজ মশাই, আসেন।
ঠিক আছে মা, আমি ব্যবস্থা করছি, আসুন।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha.